আর কই জিনিস কই?
Okay. You ready, Zubair?
Yes.
Cholo. Cholen. Actually, you go. I'm not coming with you. You go. Taxi is here. Haydi.
আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।
Allah Hafiz, Allah Hafiz. Walaikum salam, honey.
আব্বু শোনা,
Yeah.
আমি তোমাকে অনেক মিস করবো শোনা।
Hey.
কি সমস্যা, Zubair?
এবার ঈদ কেমনে হবে?
আমি জানি, but what can we do? You're going to Egypt.
আসো শোনা।
Oh, Mariam? Mariam? Shuna, are you gonna miss Abu?
Yeah.
Yeah.
Mariam ঘুম থেকে উঠে আমাকে আর দেখবে না।
Oh, Abu is going, you know, Abu is, Abu is going to Egypt.
Yeah.
But Abu is gonna come back, inshallah, huh?
But gonna work here long time.
Hagi Abu, Hagi Abu? No, it's not gonna be long time.
ও বলছে আমি অনেক লম্বা সময়ের জন্য কাজে যাব। আসলে বন্ধুরা আমি কাজে যাইতেছি না। ষোলো বছর পর এই প্রথমবারের মতো ঈদ করব আমার পরিবারকে ছাড়া। তবে বাংলাদেশে যাওয়া হইতেছে না, এবার যেতেছি ইজিপ্টে। ইজিপ্টে আমার ছোট ভাইয়ের পরিবারের সাথে আমার মাকে নিয়ে যেতেছি, একসাথে ঈদ হবে ইনশাল্লাহ। তো আমার মারিয়ামকে অনেক মিস করব।
Honey, we will miss you, you know?
Yeah, Mariam, will you miss me?
Yeah.
Yeah.
বলছে হ্যাঁ।
How much will you miss me, bro?
Um, about Bangladesh.
Bangladesh? I'm not going Bangladesh, bro. আমি বাংলাদেশ যাচ্ছি না, বলো আমি ইজিপ্টে যাচ্ছি।
I can't end this.
Yeah.
Mariam মনে করতেছে আমি বাংলাদেশে যেতেছি।
Hmm.
আসো শোনো, আসো আসো, ঘুমাও।
Mariam, Mariam, bolo Abu. Bolo Abu.
Abu, Abu, come back here for Eid.
Come back, yeah? For Eid.
After Eid, Abu, and Kurbani we'll do together, inshallah, okay?
Say inshallah.
Okay. Sheila.
Mm.
Okay, my love.
তো বন্ধুরা এখন বাজতেছে রাত সাড়ে এগারোটা, আর কালকে থেকে শুরু হইতে যেতেছে আমার জার্নি টু ইজিপ্ট। আর এই জার্নিতে থাকতেছে শুধু আমার আম্মু। পুরা পরিবার নিয়ে যাওয়ার ইচ্ছা ছিল অনেক, কিন্তু যাওয়া হইতেছে না। কেন জানি কোনো জার্নি আসলেই পুরা পরিবার একসাথে যাওয়াটা খুব ডিফিকাল্ট হয়ে যায়।
There's also and you're some family.
সেই দুই হাজার আঠারোতে গেছিলাম বাংলাদেশে, তারপরে আর পরিবার নিয়ে একসাথে কোথাও যাওয়া হয়নি।
Okay, okay.
Florina, I'll definitely miss you.
Huh. Me too.
So
This Eid, Eid is not going to be the same.
এই প্রথম ফ্লোরিনা মুসলিম হওয়ার পর থেকে এই প্রথম ঈদ যেবার আমি থাকতেছি না।
Different.
It's the first time, isn't it?
Yes. First Eid alone. Mm. I'm not happy.
তো বন্ধুরা, প্রতিবারের মতো ঈদের ভ্লগও থাকতেছে না এইবার। আর তবে আমার পরিবারের আরেকটা অংশ দেখতে পাবেন, যেটা হলো আমার ছোট ভাই আর আমার মা। তাদেরকে নিয়ে একটু অন্যভাবে এবার ঈদটাকে সেলিব্রেট করার চেষ্টা করব।
Mubarak to you too. Up. Okay, love.